কিছু কিছু গাছে চ্যাপ্টা লম্বা হয়েছে, সেটাকে চ্যাপ্টা করার উপায় আমি বলে দিচ্ছি আজকে। তার আগে আমি মিডিয়াটা বলি, যে গাছে রিপোর্টিং করবেন। একবার দিলে এটা 6 মাস অবধি আপনাকে আর কোনো খাবার দিতে হবে না। 6 মাস অবধি আপনার খাওয়ার রাখে। একটা গাছের ক্ষেত্রে 4 গ্রাম 5 গ্রাম খাবার দিলেই আপনার 6 মাস অবধি এই খাবারটা সে রাখে। আর একটা কথা, প্রশ্ন করার আগে আপনারা প্রত্যেকে কিন্তু ভালো করে ভিডিওটা দেখবেন, আমি কি কি বলেছি আর কি কি বলিনি, কি করতে বলেছি কি করতে বলিনি, সেইগুলোকে খেয়াল করে আপনারা প্রশ্নগুলো করবেন, ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের পুরো ভিডিও আপনাদের দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ আছেন, ভালো আছেন, ভালো কাটুন। এখন শীতের শেষ, এবার শীতের পর যে গাছগুলো আছে সেই গাছগুলো পরিচর্যা শুরু করতে হবে এই মাঘ ফাল্গুনের মধ্যে, মাঘের শেষ বা ফাল্গুনের মধ্যে, মাঘ ফাল্গুন বাংলা ভাষায় বলি। এই সময় গাছের পাতা আসে, অনেক গাছই ফুল আসে, সেগুলোকে এই সময়টা পরিচর্যা করে নিতে হবে। আজকে আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে অ্যারাবিকাম, অ্যাডিনিয়ামের অ্যারাবিকামের প্রজাতি। এই গাছগুলো দেখুন, বারবার করে বলে রাখি, এই একটা গাছ আছে, এটারও। এবার দেখি এইগুলো সব অ্যারাবিকাম। এই গাছগুলো কিন্তু ফুলের জন্য বিখ্যাত নয়, এই গাছগুলো হচ্ছে এই গাছের এই যে কটেজ, এই যে কটেজের জন্য এর বিখ্যাত, এই গোড়ার জন্য বিখ্যাত। এই গোড়াগুলো সেটা সুন্দর হয়, খুব চ্যাপ্টা হয়। কিছু কিছু গাছে চ্যাপ্টা লম্বা হয়েছে, সেটাকে চ্যাপ্টা করার উপায় আমি বলে দিচ্ছি আজকে। তার আগে আমি মিডিয়াটা বলি, যে গাছে রিপোর্টিং করবেন। এবার কোন গাছে রিপোর্টিং করবেন আর কোন গাছে করবেন না। দেখুন এই গাছগুলো কিন্তু জায়গা আছে, সাইডে জায়গা আছে, এই গাছটাও কিন্তু সাইডে জায়গা আছে, এই গাছটাও সাইডে জায়গা আছে। একে রিপোর্টিং করবেন না। যখন এই গোড়াটা এই অবধি থেকে যাবে বা এই অবধি চলে আসবে, তখন কিন্তু রিপোর্টিং করবেন না। আমি একটা সহজ উপায় শিখছি, এরকম দুটো আঙুল এরকম জায়গা দেখবেন, এই যে দু আঙুলের নিচে জায়গা চলে এলে, কমে গেলে তখনই আপনি রিপোর্টিং করবেন। তার আগে করার দরকার নেই, অতিরিক্ত করার দরকার নেই, এতে হয়ে যাবে। এতে কি করবেন, এই মিডিয়াটা এই কিন্তু মাটি পছন্দ করে না, অ্যারাবিকাম কিন্তু মাটি পছন্দ করে না, বেশি জলও পছন্দ করে। এর কটেজের মধ্যে প্রচুর জল ধরে রাখতে পারে, এর মধ্যে প্রচুর জল ধরে রাখতে পারে, যা ভাবা যায় না। আমি যদি এটা কেটে দিই, গোল গোল করে জল পড়তে শুরু করবে। তা সেই হেতু ক্ষেত্রে কি করবেন, যে এর মাটিটা মিডিয়াটা কি হবে, এটা হচ্ছে ঘ্যাস, কয়লার ঘ্যাস আছে, ভার্মি কম্পোস্ট আছে, আর পাতা সার আছে। এর সঙ্গে কি দেবো আমি আরো, এই পারলাইট, মোটা ধরনের পারলাইট কিনতে পাওয়া যায়, এই পারলাইট মিশিয়ে দেবো। এটা কিন্তু অ্যারাবিকামের ক্ষেত্রে এটা অভিষম হবে, অ্যারাবিকাম হয়, কিন্তু অ্যারাবিকামের ক্ষেত্রে একটু আমরা খরচা করে করি যেহেতু, এই পারলাইট। এর সঙ্গে কি দেবো আমি, M45 ফাঙ্গিসাইডের মিশিয়ে রেখে দেবো, যেহেতু পাতা আছে। আর অতি অবশ্যই কি দেবো, একটুখানি দানা কীটনাশক।
এটা ফিরোডন বলে কেন, এতে পিঁপড়ে টিপড়ে হতে পারে, যেহেতু এতে গ্যাপ থাকে তো, তাহলে আমি এরকম মিশিয়ে নিলাম, তাহলে এতে পিঁপড়ে টিপড়ে, পিঁপড়ে কেন্ন কেঁচো এই ধরনের কিছু আসবে না। এই গাছটা তুলে রেখেছি আগে থেকে, এই গাছটা তুলে রেখেছি, এটাকে আমি বসিয়ে দেখাবো আপনাদের। কিন্তু অতি অবশ্যই এরকম পাতাগুলো কেটে দেবেন, যখনই তুলবেন গাছ, যেদিকে তুলবেন সেদিকে পাতা কেটে বসাবেন, এরম এরম পাতা কেটে নেবেন। এর সঙ্গে কিন্তু আপনারা হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষে খোল আর বাদাম খোল এটা ব্যবহার করতে পারেন। কিন্তু যখনই ব্যবহার করবেন সেটা কিন্তু ময়শ্চার হওয়া চাই, ডিকম্পোজ হওয়া চাই। সেটা কিন্তু এর সঙ্গে 1.5 থেকে 2 মাস যদি রেখে দেন, পচিয়ে রেখে দেন, খুব ভালো হয়। এবার অনেকে বলবে দাদা আমার তো এখন তো রিপোর্টিং করবো, আমার তো সময় নেই, কি করবো? তাহলে অন্য জায়গায় এটা করে নেবেন, পরে 2 চামচ করে ছড়িয়ে নেবেন। তার সঙ্গে কি করবেন, এটা যদি সব মিশিয়ে যদি 1 কেজি হয়, তার সঙ্গে 1 কেজি আপনি ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে নেবেন, মিশিয়ে ডিকম্পোজ করে নেবেন, 2 চামচ করে ছড়িয়ে রেখে দেবেন, তাতে যথেষ্ট হয়ে যাবে। এই গাছের উপর ছড়িয়ে দেবেন, এরকম জায়গায় ছড়িয়ে দেবেন, 2 চামচ হোক 3 চামচ হোক ছড়িয়ে দেবেন। আমি আরেকটা ওষুধের কথা বলছি, রিপোর্টটা করে নেই, একটা গোপন ওষুধ বলে দিচ্ছি অ্যাডিনিয়াম এই অ্যারাবিকের ক্ষেত্রে আপনারা এরকম করে গাছটাকে বসিয়ে দেবেন। আরেকটা খেয়াল রাখবেন, যেরকম গাছ সেরকম টব, এরকম করবেন। এইবার অনেকে অ্যারাবিকাম করেছেন, এবার কি হচ্ছে তার সে কটেজ ভালো হয়নি, তখন কি করবেন, এটা একটা অ্যারাবিকাম আমি কেটে দিয়েছি, অ্যারাবিকামে গোড়ায় ঠিক এভাবে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এটাকে পরে আমি পরে ভিডিওতেই আমি দেখিয়ে দেবো কীভাবে রুট আনা হয়, শেকড় আনা হয়, সেই দেখিয়ে দেবো। এটা 5-7 দিন ওই 10 দিন আমি এটাকে রেখে দেবো শুকনো জায়গায়, মানে অন্ধকার জায়গায়, অন্ধকার বলতে কি যেখানে সূর্যের তাপ পড়ে না সেখানে রেখে দেবো। তারপর শেকড় আনবে, এই গাছে তখন কটেজ ছোট হয়ে যাবে, গাছ মেটে হয়ে যাবে, ছড়িয়ে যাবে, শেকড় নিচের দিকে যাবে না, চারিদিকে শেকড় ছড়িয়ে যাবে, আপনার এই গাছটা বেটে হয়ে যাবে। একটা উপায় বলছি, এটা গেল। দেখুন এটা অ্যারাবিকাম, কিন্তু গাছ লম্বা হয়ে গেছে, এটা আমার ভুলের জন্য হয়েছে। এই গাছটা ভুলে কীভাবে বেটে রাখা হয়, যখন আমি বসাবো তখন আমি দেখিয়ে দেবো সেটা। তাহলে এই গাছটা কি করবো, বেটে করার জন্য উপায়টা কি করবো, তাহলে আমি এই অ্যারাবিকামে ডালও কেটে দেবো, এরকম করে ডাল কেটে দেবো।
গাছকে বেটে রাখার বা মোটা করার অনেক উপায় আছে, তার মধ্যে একটা উপায় হচ্ছে এরকম। দেখুন কত জল আছে, দেখুন কাটার সঙ্গে সঙ্গে কিরকম জল বেরোচ্ছে, দেখুন রস। ও হ্যাঁ, একটা বন্ধু আমাকে প্রশ্ন করেছেন বাড়িতে যে এই গাছ নাকি হনুমানে খেয়ে যাচ্ছে। এটা ভালো করে লক্ষ্য রাখুন, এই হনুমানে খাওয়ার কথা না, এটা তেতো, প্রচন্ড তেতো এই গাছ, কিন্তু এই তার সত্ত্বেও খাচ্ছে, এটা আমি ভেবে পাচ্ছি না। এই প্রবলেমটা প্রথম শুনলাম, তার উত্তরটা আমি এই দিয়ে দিলাম যে অ্যাডেনিয়ামের ক্ষেত্রে অনেকে প্রশ্ন করে মিডিয়ার উত্তর আপনাদের দিয়ে দিলাম সব রকম। এটা এই যে কেটে দিলাম, 1 বছর 1.5 বছরের মধ্যে এই ব্রাঞ্চগুলো এমনভাবে বেরোবে এটাকে কাটা মনে হবে না অ্যারাবিকামের ক্ষেত্রে কিন্তু, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন। এই গাছটাকে দেখুন, গাছটা কত ছোট হয়ে গেল। এর দুটো পদ্ধতি হয়, একটা নিচেও কেটে হয়, উপরেও কাটা হয়, ঠিক আছে? এই গাছটার ক্ষেত্রে দেখছি কেটে দিচ্ছি আমি এই গাছটা। এর পরে ভিডিওতে আমি দেখিয়ে দেবো এই গাছটা কীভাবে বেটে রাখা হয়, সেই ভিডিওটা আমি অ্যারাবিকাম এই হয়ে গেল। এবার আপনারা কি খাবার দেবেন, এতে আগে এটা বলছি, অসমোকট বলে একটা খাবার পাওয়া যায়, অনলাইনে আনতে হবে বা বাইরে থেকে আসে, সেটা 13-13-13 কনফার্মেশন। এটা হচ্ছে একটা দানা, এটা স্লো রিলিজ ফার্টিলাইজার, খুব আস্তে আস্তে খাবার রিলিজ করে। একবার দিলে এটা 6 মাস অবধি আপনাকে আর কোনো খাবার দিতে হবে না, 6 মাস অবধি আবার খাওয়া রাখে। একটা গাছের ক্ষেত্রে 4 গ্রাম 5 গ্রাম খাবার দিলেই আপনার 6 মাস অবধি এই খাবারটা সে রাখে। তাহলে আপনি এই অ্যারাবিকামের ক্ষেত্রে আপনি স্লো রিলিজ ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। তাহলে কি হবে, আপনার আস্তে আস্তে খাবার দিতে হবে, কোনো খাবারের হেডেক থাকবে না। অ্যাডিনিয়াম খুব বেশি খাবার পছন্দ করে না, খাবার খায়ও না। এইবার আপনারা কি করবেন, আরেকটা যেটা হচ্ছে একে টানা রোদে রাখবেন, অন্ধকারে কিছু হয় না। এই যে মিডিয়া করলাম, আপনি জল ঢেলে দিন, আপনি জল সঙ্গে সঙ্গে চলে যাবে। এর রোগ ব্যাধি কি কি হয়, সেটা হচ্ছে মাসে দুবার করে আমরা অতি অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন। গোড়ায় দেবেন M45 গুলে উপরে ফাঙ্গিসাইড স্প্রে করবেন মাসে দুবার করে। পোকা লাগে, পোকার কিছু মাইটের পোকা লাগে, কাকা অথবা কনফিডর, এটা স্প্রে করবেন, এই গাছে স্প্রে করবেন।
এই কেন পাতাতে এই রোগটা লাগে, মাইট লাগে, সেই মাইটের জন্য। আর একটু কেন করবেন, আর একটা সবুজ পোকা লাগে, এত বড় বড় হয়, সেই পোকা যদি লাগে আপনার পুরো গাছকে নাড়া করে খেয়ে নেবে, খেয়ে নেবে। সেই জন্যে আপনার নিয়মিত মাসে একবার করে বা দুবার করে আপনার ফাঙ্গিসাইডের জল, বীজ তেল ব্যবহার করবেন, কাকা অথবা কনফিডর। আর যেটা করবেন, মাঝে মাঝে যদি পারেন বরফের জল স্প্রে করে দেবেন, বরফের জল বা ঠান্ডা ফ্রিজের জল মাসে একবার দুবার করে স্প্রে করে দেবেন, তাতে আপনার এই রোগ পোকার উপদ্রবটা কমে যাবে। এটা খেয়াল করবেন। এটা করলেই আপনার অ্যারাবিকামের গাছ আরো সুন্দর হবে। এটা কিন্তু খুব ভালো গাছ, এর ফুল হয়, সিঙ্গেল ফুল হয়, যদি ফুল ভর্তি হয় তাহলে খুব সুন্দর লাগে দেখতে। সেটা দেখুন। আমি আরো কিছু গাছ দেখিয়ে দিচ্ছি আপনাদের। বসানো দেখালাম অ্যারাবিকাম, অ্যারাবিকামের মিডিয়া দেখালাম। এবার আরেকটা মিডিয়া বলে দিই। যদি বলে কেউ যদি বলে ভাবেন যে আমি সিঙ্গার পাচ্ছি না, তাহলে আমি কি দিয়ে করব? সিঙ্গার বা কয়লার ঘাস পাচ্ছি না, তাহলে অতি অবশ্যই কাঠ কয়লা জোগাড় করে নিন। এবং কাঠ কয়লা জোগাড় করে নিয়ে ছোট ছোট টুকরো করবেন, এরকম ছোট টুকরো করবেন, এরকম ছোট ছোট টুকরো করে নেবেন, ঠিক আছে। তার সঙ্গে কি মেশাবেন? পাতা সার মেশাবেন। আর কাঠ কয়লা দিলে আরেকটা জিনিস করবেন, ছোবড়ার টুকরো, এরকম ছোবড়ার টুকরো, এরকম ছোট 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 ছোবড়ার টুকরো কিছু মিশিয়ে নেবেন। পাতা সারের সঙ্গে পাতা সার দেবেন, পারলাইট দেবেন, এই কাঠের টুকরো দেবেন, এই কাঠকয়লার টুকরো দেবেন। দেওয়ার পর এটাকে আপনি একটা ভার্মি কম্পোস্ট বা গোবর সার মেশাবেন, দিয়ে আপনারা এই ধরনের একটা মিডিয়া তৈরি করে নেবেন, তাতে আপনার গাছ ভালো থাকবে। আর একটা করে প্রশ্ন করার আগে আপনারা প্রত্যেকে কিন্তু ভালো করে ভিডিওটা দেখবেন, আমি কি কি বলেছি আর কি কি বলিনি, কি করতে বলেছি কি করতে বলিনি, সেইগুলোকে খেয়াল করে আপনারা প্রশ্নগুলো করবেন, ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের পুরো ভিডিও আপনাদের দিয়ে দিলাম। আর কি করবেন, যদি গাছ তুলে, এই গাছ তুলে বসাবার ক্ষেত্রে অতি অবশ্যই দিন 15 গাছের ট্রিটমেন্ট করবেন, যেটা তুলে বসাচ্ছেন সেটা কি করবেন, একবার হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন দুবার, 7 দিন অন্তর, আর 12-61-0 একদিন অন্তর একদিন, একে 21 দিন ব্যবহার করবেন, 20 থেকে 21 দিন ব্যবহার করবেন। আর ফাঙ্গিসাইডের জল একবার দেবেন, একবার কি দুবার দেবেন, এটা কিন্তু নিয়মিত দেবেন, নাহলে গাছের শেকড়ের মাঝে মাঝে ডিস্টার্ব হয়। এটা কিন্তু খেয়াল করবেন, এটা খেয়াল করে গাছ করুন, গাছ ভালো থাকবে। আমি আরাবিকামে আরো কিছু গাছ দেখিয়ে দিচ্ছি, আর চলুন। এই দেখুন এখানে অ্যারাবিকাম, আমি কিন্তু সব গাছ রিপোর্টিং করিনি, খেয়াল রাখুন।
যেটা প্রয়োজন হবে সেটা রিপোর্টিং করবো, যেটা করিনি এটা প্রয়োজন হয়নি। এখানে অনেক গাছে দেখুন মাথা কেটে দেওয়া আছে। এবার কেন কেটেছি? গাছকে বেটে করার জন্যে। আর কিছু গাছে কাটিনি, সেটা প্রয়োজন হয়নি। এর পরবর্তী ভিডিওতে এই গাছকে না কেটে কীভাবে ভিডিও বেটে করা যায়, ছোট রাখা যায়, সে পদ্ধতিটা আমরা দেখিয়ে দেবো। এই অ্যারাবিকামের ক্ষেত্রে আপনার পরের ভিডিওতে গাছকে না কেটে কীভাবে বেটে রাখা যায় সেই পদ্ধতিটা দেখিয়ে দেবো। এটা দেখুন প্রচুর গাছ আছে অ্যারাবিকাম এখানে, ঠিক আছে, এখানে সব অ্যারাবিকাম। দেখুন কীভাবে বেটে রাখা যায় সেটা পদ্ধতিটা আমি দেখিয়ে দেবো। আপনাদের আগেও দেখিয়ে দিয়েছি। এটাকে দেখুন অ্যারাবিকাম, এটা কেটে গিয়েছিলাম, এই কেটে রাখার ফল দেখুন এটা ডিপ হয়ে গেছে, এই ফাঙ্গিসাইড লাগিয়ে গেছিলাম। এটা কীভাবে শেকড় আনবেন আর কি, এই গাছগুলো কত দিনে শেকড় আসবে? এই 20-25 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে শেকড় আসে, আর একটু বেশি রাখি আমরা। এবার কি করবেন দেখুন, এখান থেকে ব্লেড দিয়ে সাইডটা কেটে দেবেন, এরকম রস বেরিয়ে যাবে একটু, এই ছালটা কেটে দেবেন, আর অন্য জায়গায় কাটবেন না। এরকম করে আপনারা এরকম করবেন। আর এই ধারগুলো আপনারা একটু মানে ব্লেড দিয়ে এরকম চেঁচে দেবেন, একটুখানি এই ছালটা একটু চেঁচে দেবেন, এই ধারটা, এই যে একটু এই ছালটাকে চেঁচে দেবেন একটু, এরকম করে খসিয়ে দেবেন, খসিয়ে দেবেন। খসিয়ে দিয়ে কি করবেন, এই কাটিং পাউডার চুবিয়ে নিতে পারেন, লাগিয়ে দেবেন ভালো করে। কাটিং পাউডার আপনারা লাগিয়ে দেবেন, পুরো ধারটা পুরো এই গা দিয়ে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর এরকম বালিতে এরকম করে এরকম বসিয়ে দেবেন, দিয়ে জল দেবেন। জলটা একটু টান করে রাখবেন, জল এরকম এই যে দেখুন এই বালিতে এরকম জল থাকে, যেন বেশি জল না থাকে, অতিরিক্ত জল না থাকে, এরকম করে বসিয়ে দেবেন। আমি এই সব করে গাছই বসাবো। এই যে অ্যারাবিকাম দেখুন, এই গাছটা রিপোর্টিং হবে। এটা আমি কি করব, এই অবাঞ্ছিত কিছু শেকড় আমরা কেটে দেবো, এরকম এরকম অবাঞ্ছিত উপরে শেকড় আমরা কেটে দেবো, দিয়ে একটা ফাঙ্গিসাইড লাগিয়ে রেখে দেবো। এটা কিন্তু প্রায় 15 দিন 20 দিন তোলা আছে গাছটা, ঠিক আছে। এরকম দেখুন গাছটা চেহারা দেখেছেন, এরকম রাখবেন। এইবার এরকম হয়ে যাওয়ার পর আমি পরপর বসাচ্ছি, সময় তো নেবে। এই গাছটা দেখুন আমরা খারাপ হয়ে গেছিলো, আমি কেটে এখান থেকে বাদ দিয়ে দিয়েছি, এই শুকিয়ে গেছে। এবার আমি এটাকে এই অবধি বসিয়ে দেবো, এখান থেকে বসিয়ে দেবো। এখানটা এটা একটা ডিজাইন হয়ে যায়, পরবর্তীকালে রিকভারি করে যাবে। এবার এইটা হওয়ার পর এটা কি জায়গায় শেপ নেয় দেখাচ্ছি আপনাকে। এটা কিন্তু গত বছরের আগের বছরের গাছ, তাই দেখুন বেটে কিরকম হয়ে গেছে দেখুন। এটা কিন্তু কেটে এভাবে ফিগার আনা, এখন থেকে বুঝতে পারবেন যে কাটা গাছ। এটা গত বছরের কাটা গাছ, এটা আর এক বছর পরে কিন্তু কোথায় গিয়ে দাঁড়াবে দেখুন। এটা গত বছরের কাটা গাছ, বেটে হয়ে গেছে। এবার যদি আমি আবার উপর থেকে ডাল কাটি তাহলে কত বেটে হয়ে যাবে বুঝতে পারছেন? তাহলে ঠিক এই জায়গায় চলে আসবে আপনাদের গাছগুলো। এই গাছটাও আমি করব, এটা আমি নিচটা ভালো আছে বলে আমি নিচে কাটবো না, উপরটা কেটে শেপ নেবো আমি। আবার অনেকে যদি মনে করেন যে এই গাছটা আরো বেটে করবো, আরো চওড়া করবো, তাহলে এখান থেকে কেটে দিয়েও করা যায়। এটা সাবধানে এটা করবেন, তাহলে কিন্তু আপনারা এটা এই যে বসিয়ে দিলাম, কিন্তু এই গাছটা খেয়াল রাখবেন, কিন্তু জলের ব্যালেন্সটা খেয়াল রাখবেন, নাহলে অতিরিক্ত হয়ে গেলে কিন্তু পচে যেতে পারে। তখন আপনারা কিন্তু আমাকে গালাগাল দেবেন না। এটা কিন্তু যারা নতুন তারা করার দরকার নেই, একটু পুরনো হলে করবেন, ধৈর্য ধরে করবেন। কেন সব গাছ কিন্তু ভিডিও দেখে বলে দিলাম, করে ভিডিওতে করে দিলাম, দেখে করে দেবে, এটা কিন্তু হাতের ব্যাপার, ধৈর্যের ব্যাপার, লক্ষ্য রাখার বিষয়, সেটা একটু খেয়াল রাখবেন। এই অ্যারাবিকামে এটা কিন্তু রিপোর্টিং করিনি আমি, রিপোর্টিং করিনি, এমনি গাছে খাবার দিয়ে আবার চালু করে দিয়েছি, এখন পাতা এসে গেছে। এটা অ্যারাবিকাম। এই অ্যারাবিকামের পরিচর্যাটার সঙ্গে আমি ভিডিও দিলাম। আরেকজন বন্ধু প্রশ্ন করেছেন যে প্লাস্টিকের গামলাতে হবে কিনা। হ্যাঁ নিশ্চয়ই বন্ধু, প্লাস্টিক গামলাতে হবে, চিন্তা করতে হবে না। অ্যারাবিকাম, অবিসাম, যে কোনো অ্যাডিনিয়াম প্লাস্টিক গামলা হবে। এরকম ফ্ল্যাট গামলা নেবেন বা চওড়া গামলা নেবেন, নিচের ছিদ্রগুলোকে করে নেবেন, ভালো থেকে ছিদ্র থাকে যেন, সেখানে একটা ইটের আস্তরণ দিয়ে নেবেন, ইটের টুকুর আস্তরণ অথবা কাঠকয়লার আস্তরণ দিয়ে নেবেন নিচে, যেন জল যেন চলে যায়। এবার আপনারা অনেক মিডিয়ায় বলে দিয়েছি, সেই মিডিয়ার মধ্যে যে কোনো একটা মিডিয়াতেই বসাবেন। অ্যারাবিকাম হলে মাটির মিডিয়া ব্যবহার করবেন না, আর অভিশাপের ক্ষেত্রে আপনারা মাটির মিডিয়া ব্যবহার করতে পারেন, কিন্তু মাটির পরিমাণ খুব কম থাকবে। জল দিলে যেন জল সঙ্গে সঙ্গে যেন চলে যায়। এইটা ক্ষেত্রে কিন্তু খুব প্রযোজ্য। অ্যাডেনিয়ামের ক্ষেত্রে আর কিচ্ছু না, অ্যাডেনিয়ামে খাওয়া কিছু লাগে না। আপনাদের যেটা বলেছি গোপন খাবার, এটা বলেও দিয়েছি, বলেও দিচ্ছি, সেটা একটু খেয়াল রাখবেন। এইবার দেখুন এই গাছগুলো কেমন সাইজ, ওজন বুঝতে পেরেছেন? দেখুন মুখে গাছ ধরছি, এটা গাছটা তুললে ঠিক এই জায়গায় আসবে।
সেহেতু আপনাদের আমাদের এই প্রয়াসটা হাতে কলমে দেখিয়ে দেওয়া, বসিয়ে দেওয়া, দেখিয়ে দেওয়া, প্রশ্ন নিশ্চয়ই করবেন। যে যেখান থেকে বাংলাদেশ থেকে এক বন্ধু ফোন করেছিলেন যে এটা সম্বন্ধে জানার জন্য আমি বলে দিলাম, আমার মধ্যে উত্তর দিয়ে দিলাম যে অ্যাডেনিয়াম খুব হার্ডি গাছ, মানে অমর গাছ বলতে গেলে। এর একটাই শুধু ভয়, পচন লেগে যাওয়া, সেটা একটু খেয়াল রাখবেন, সেটার দিকে একটু নজর রাখবেন, নাহলে অ্যাডেনিয়াম গাছ অমর গাছ। আপনি এই গাছকে রেখে দিয়ে বাড়িতে বেড়াতে চলে যেতে পারেন 15 দিন 20 দিন, এসে আবার পরিচর্যা করবেন, আবার গাছ দাঁড়িয়ে যাবে। হয়তো কোনো সময় কটেজ নরম হয়ে যেতে পারে, কিন্তু আবার রিকভারি করে নেবে। এই দেখুন একটা তুলে গেছি, একটা গাছ কটেজ কিন্তু নরম হয়নি, দেখুন একটা গাছ নরম হয়নি, শুধু পাতাটা ফেলে দেবেন, শুধু পাতা ফেলে দেবেন। এইগুলো আমি এখনো বসিয়ে দিচ্ছি, এখানে আপনাদের একটা বসানো দেখিয়ে দিলাম। ঠিক এইভাবে আপনারা বসাবেন, আপনাদের গাছ শেকড় হয়ে যাবে। আগের গত বছর মানে ভিডিওতে আমি শেকড় কীভাবে হয়েছে দেখিয়ে দিয়েছি, যদি পুরনো ভিডিও দেখে নেন দেখে নিতে পারেন, যদি না হয় আমি আবার এটা যখন শেকড় হবে আপনাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবেন। এই খেয়াল রাখার পর আপনারা গাছটা করুন, যে কোনো গাছ করুন। আপনাদের সঙ্গে ছাদ কৃষি CHANNEL R আছে, সঙ্গে আমি তমাল মাইতি গ্রিন প্যারাডাইসের পক্ষ থেকে আপনাদের পাশে আছি। আপনাদের কাছে একটা অনুরোধ, প্রচুর ভিডিও আপনারা দেখেন, আমার ভিডিওই দেখেন এবং মতামত দেন। চাললে একটুখানি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে মিজানের খুব উপকার হয়। কেন উপকার হয়? তাহলে আপনার পরবর্তী ভিডিও পেতে সুবিধা পাবেন, ওর একটু সুবিধা উপকার হয়। আপনাদের একটু সাবস্ক্রাইব করে নিলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমাদের এই প্রয়াসটা কিন্তু খুব কাজে লাগবে। সঙ্গে কি করবেন, একটুখানি লাইক করে দেবেন, কোনো মেসেজ করে দেবেন, আমাদের কোনো ভালো লাগলো কি খারাপ লাগলো, কোনো জানার বিষয় কোনো জানবেন। যদি আপনাদের যারা বন্ধুরা গাছ করে তাদের যদি কোনো কাজে লাগে তাদের একটু শেয়ার করবেন, করলে আমাদের মানে আমাদের বলতে মিজানুরের উপকার হয়। আমি তো আছি আপনাদের সঙ্গে গাছ কারোবার নিয়ে, এই চ্যানেলের মাধ্যমে অনেক লোকের পরিচয় হচ্ছে, অনেক বন্ধুত্ব হচ্ছে। সেই সব বন্ধুদের আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। তারা যা ভালোবাসা দিয়েছে, এখন আমাকে তো আরো খাটতে হচ্ছে আপনাদের জন্যে, তাতে আমি রাজি আছি। গাছ করতে পারছেন, এইটাই আনন্দ, এটা এর থেকে তৃপ্তি কিছু নেই। এই ভালোবাসাটা পাওয়াটাই ভাগ্যের ব্যাপার, সেটা পাচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।